আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সহজেই প্রেম পায়, কেউ সারা জীবন ব্যথা পায়, কেউ জন্ম থেকে সাফল্যের পথে, আবার কেউ কেবলই লড়াই করেই যায়? এমনটাই যদি হয়, এই সব কিছুই ঠিক হয়ে গেছে জন্মের আগেই। হ্যাঁ বন্ধুরা, তোমার জন্মেই আগের সব ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, আমি সৌরভ এবং আপনি দেখছেন আপনাদের Video Diaries। আজ আমরা জানব প্রেম, ব্যথা আর সাফল্যের পেছনে কি আছে। না, এই সবই আত্মার এক গোপন পরিকল্পনা। চলুন আজকে জীবনের গভীর সত্যের দিকে একটু চোখ রাখি। জন্মের আগেই কি সব ঠিক হয়ে যায়? প্রাচীন ভারতীয় দর্শন বলে জীবনের অনেক কিছুই আগে থেকেই নির্ধারিত। হিন্দু দর্শনে বলা হয় কর্মফল সম্পর্কে, বৌদ্ধ ধর্মে বলা হয় পুনর্জন্ম সম্পর্কে, আর জ্যোতিষশাস্ত্রে জন্মকুণ্ডলী ধারণ করেই ভবিষ্যতের ইঙ্গিত পাওয়া যায়। আমাদের আত্মা জন্মের আগে একটা পরিকল্পনা করে আসে, যেটা বলা হয় সোল অফ কন্ট্রাক্ট। এই পরিকল্পনায় থাকে কার সঙ্গে তোমার প্রেম হবে, কে তোমায় কষ্ট দেবে, কোন সাফল্যের রাস্তায় বেছে নিতে হবে তোমাকে। আমরা ভাবি আমরা সব কিছু নিজের হাতে গড়ি, কিন্তু আত্মা অনেক আগেই তার শিক্ষা ঠিক করে নিয়েছে। তো বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে আমরা জানব প্রেম কেন সহজেই কেউ প্রেম পায় আবার কেউ পায় না। প্রেম শুধুই আবেগ নয়, এটা আত্মার নির্ধারিত সম্পর্ক। আত্মাই বেছে নেয় সে কার সঙ্গে জীবন কাটাবে, কে তাকে ভালোবাসা শেখাবে, আবার কে তাকে কষ্ট দিয়ে শিক্ষা দেবে। কারো প্রেম হয় মসৃণ, আবার কারো প্রেম মানেই কষ্ট। কিন্তু এসব আত্মারই এক শিখন পরিকল্পনার অংশ। প্রেমে হারিয়েও কেউ জীবনে খুঁজে পায়, আবার প্রেম পেয়ে কেউ নিজেকে হারিয়ে ফেলে। সবটাই নির্ভর করে আত্মার সেই চুক্তির ওপর। ব্যথা। তো বন্ধুরা, কেন কিছু মানুষ সারা জীবনই কষ্ট পায়? জীবনের ব্যথাগুলো কেবল দুর্ঘটনা নয়, অনেক সময় এগুলো আত্মার এক নির্ধারিত পরীক্ষা। শৈশবের দারিদ্র্য, সম্পর্কের ভাঙন, আত্মীয় হারানো, সব কিছুই এক আত্মারই শেখার পাঠ। ব্যথা না পেলে মানুষ জ্ঞানী হয় না, এটাই এক আত্মার পাঠশালা। সত্যিই কষ্ট দিয়েই মানুষ সহানুভূতিশীল হয়, শক্ত হয় এবং নিজের ভিতরের আলো খুঁজে পায়। বন্ধুরা, সাফল্যের দিক দেখতে পেলে কেন কেউ জন্ম থেকেই এগিয়ে থাকে? কেউ ধনী পরিবারে জন্মায়, কেউ আবার পথের পাশে, তবু কেউ উঠে দাঁড়ায়, কেউ আবার দাঁড়াতেই পারে না। এই পার্থক্যের কারণ হতে পারে আত্মার এক পূর্ব পরিকল্পনা। আত্মাই নির্ধারণ করে সে কোথা থেকে শুরু করবে, কিভাবে নিজেকে গড়ে তুলবে। সাফল্য আত্মার জন্য শেষ গন্তব্য নয়, বরং এটা একটা পরীক্ষা, একটা উপায় নিজেকে আরও গভীরভাবে চেনার।
এরপরে বন্ধুরা আমরা জানব, তাহলে আমরা কি কিছুই করতে পারি না? এখানে আসে ফ্রি will, নিজের এক ইচ্ছা শক্তি। ভাগ্য ঠিক করে দেয় কোথায় জন্মাবেন, কাকে পাবেন, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন সেটা আপনার হাতে। কষ্ট পেয়ে আপনি ভেঙে পড়বেন না লড়বেন? সুযোগ পেলে আপনি অহংকারী হবেন না কারো প্রতি কৃতজ্ঞ হবেন? প্রেম হারিয়ে আপনি তুচ্ছ হবেন না শক্ত হবেন? এটাই হলো এক আসল পরীক্ষা। বিশ্বাস, জ্যোতিষ আর বাস্তবতায় বলে অনেকেই বিশ্বাস করেন জন্মকুণ্ডলিতে লেখা থাকে ভবিষ্যতের এক ইঙ্গিত। অন্যেরা বলেন এসব কিছুই কাকতালীয়। কিন্তু একটা কথা সবাই মানবে, আমরা যা করি তারই ফল পাই। আমাদের কর্মই ভাগ্যকে পরিবর্তন করে। একটা লাইন মনে রাখবেন বন্ধু, ভাগ্য যদি স্ক্রিপ্ট হয় আর আপনি সেই অভিনেতা যিনি অভিনয় দিয়েই বদলে দিতে পারেন ক্লাইম্যাক্স। তো বন্ধুরা, শেষ কথা, জন্মের আগেই ঠিক হয়েছিল, কিন্তু শেষটা আপনি লিখবেন। প্রেম, ব্যথা আর সাফল্য, এই তিনটেই হলো আত্মার এক গোপন চুক্তির অংশ হতে পারে। কিন্তু আপনি কিভাবে এগুলোকে গ্রহণ করবেন, কি শিখবেন, কিভাবে এগোবেন, সেটা শুধুই আপনার হাতে। প্রেম যদি কষ্টও থাকে তবু ভালোবাসা হারায় না, ব্যথা থাকলেও আলো আসবেই। সাফল্য হয় কেবল তখনই যখন আপনি নিজের সত্যিকারের আমিকে খুঁজে পাবেন। তো বন্ধুরা, আমি সৌরভ, আপনি দেখছিলেন Video Diaries. এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক করুন, আপনার মতামত জানান আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব এমন আরও এক গভীর বাস্তব আর আধ্যাত্মিক গল্প নিয়ে। ধন্যবাদ। জয় হোক আপনার আত্মার যাত্রার।